বেনজিনের সাথে হ্যালোজিনেশন বিক্রিয়া ঘটিয়ে অ্যারাইল হ্যালাইড প্রস্তুত করা যায়। যেমন এখানে আমরা বেনজিনের সাথে ক্লোরিনের বিক্রিয়া ঘটাবো এবং প্রভাবক হিসাবে ব্যবহার করা হবে ফেরিক ক্লোরাইড। এই বিক্রিয়ার ফলে উৎপন্ন হবে ক্লোরোবেনজিন এবং HCl। Phenol থেকে যদি আমরা অ্যারাইল হ্যালাইড প্রস্তুত করতে চাই তাহলে আমাদের ব্যবহার করতে হবে ফসফরাস পেন্টাক্লোরাইড অথবা ফসফরাস পেন্টাব্রোমাইড। এই বিক্রিয়ার ফলে উৎপন্ন হবে chlorobenzene plus POCl3 phosphorus oxychloride plus HCl। এই যৌগটির নাম হলো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এর সাথে যদি আমরা HBr যোগ করি এবং প্রভাবক হিসাবে ব্যবহার করতে হবে কপার ব্রোমাইড। যদি আমরা HCl ব্যবহার করি সেক্ষেত্রে প্রভাবক হবে কপার ক্লোরাইড। এই বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় ব্রোমোবেনজিন, অর্থাৎ এই HBr এর Br গিয়ে N2Cl মূলককে প্রতিস্থাপিত করে যুক্ত হবে। এই বিক্রিয়াকে বিজ্ঞানীর নামানুসারে বলা হয় স্যান্ডমেয়ার বিক্রিয়া। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা আরেকভাবে অ্যারাইল হ্যালাইড প্রস্তুত করতে পারি। এক্ষেত্রে প্রভাবক হিসাবে ব্যবহার করা হয় কপার এবং এই HCl এর Cl এই বেনজিন রিংয়ের সাথে যুক্ত হবে, অর্থাৎ উৎপন্ন হবে ক্লোরোবেনজিন। এই বিক্রিয়াকে বলা হয় বিজ্ঞানীর নামানুসারে গ্যাটারম্যান বিক্রিয়া।